যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ময়ূর, মোরগ, কাক ও কবুতরকে জবাই করে তাদের মাংস কিমা করে একসাথে মিশিয়ে চার ভাগ করলেন, আর সেই চার ভাগ চারটি আলাদা পাহাড়ের চূড়ায় রেখে আল্লাহর হুকুমে ডাক দিলেন, তখন সেই পাখিরা কোন অবস্থায় জীবিত হয়ে ফিরে এসেছিল, চলুন জেনে নেই। এ ঘটনা সেই সময়ের যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ নির্দেশে তার ভাতিজা হজরত লুত আলাইহিসসালাম এবং তার স্ত্রী হজরত সারা আলাইহিসসালামের সাথে ফিলিস্তিনের দিকে হিজরত করেছিলেন। সেখানে পৌঁছে বসতি স্থাপন করার পর তিনি মানুষদের তাওহীদের দাওয়াত দিতে শুরু করেন। একদিন তার অন্তরে একটি ইচ্ছা জাগে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা কীভাবে মৃতদের জীবিত করবেন। তখন তিনি আল্লাহর দরবারে আরজ করলেন, হে আমার রব, আমাকে দেখিয়ে দিন আপনি কীভাবে মৃতদের জীবিত করেন। আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, হে ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আদবের সাথে উত্তর দিলেন, কেন নয় হে আল্লাহ, আমার পূর্ণ বিশ্বাস আছে, তবে আমি এটা শুধু এজন্য চাইছি যাতে আমার হৃদয় প্রশান্তি পায়। আল্লাহ তাআলা তার আবেদন কবুল করলেন এবং বললেন, চারটি পাখি নাও। রেওয়ায়েতগুলোতে আসে, এই চারটি পাখির মধ্যে প্রথমটি ছিল ময়ূর, যা তার সৌন্দর্যের জন্য প্রসিদ্ধ। দ্বিতীয়টি ছিল মোরগ, যা তার ডাকার আওয়াজের জন্য পরিচিত। তৃতীয়টি ছিল কাক এবং চতুর্থটি ছিল কবুতর। আল্লাহ বললেন, এই চারটি পাখিকে তোমার কাছে রাখো, তাদের লালন পালন করো, যাতে তারা তোমার সাথে ভালোভাবে অভ্যস্ত হয়ে যায় এবং তুমি তাদের ভালোভাবে চিনে নাও, যাতে পরে কোনো সন্দেহ না থাকে। যখন সেই পাখিগুলো হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে পুরোপুরি অভ্যস্ত হয়ে গেল, তখন আল্লাহর হুকুম এলো, এখন তাদের জবাই করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের জবাই করলেন। তবে তাফসিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি চারটি পাখির মাথা কেটে নিজের হাতে রেখে দিলেন। এরপর দেহের পালক ছেড়ে ফেললেন, মাংস কেটে ফেললেন, হাড় ভেঙে দিলেন এবং সব কিছু একসাথে এমনভাবে মিশিয়ে ফেললেন যে রক্ত আর মাংস একে অপরের সাথে গুলিয়ে গেল। তারপর সেই কিমা করা মাংস চার বা সাত ভাগ করে চারটি আলাদা পাহাড়ের চূড়ায় এসে দিলেন। এরপর তিনি নিজ জায়গায় ফিরে পাখিগুলোকে ডাকলেন। তখন এক বিস্ময়কর দৃশ্য দেখা গেল।
পাহাড়গুলোর ওপর থেকে মাংসের কণাগুলো বাতাসে উড়তে শুরু করল, হাড় হাড়ের সাথে জুড়ে গেল, রক্ত রক্তকে খুঁজে নিল এবং সবকিছু নিজের নিজের জায়গায় বসে গেল। আর সেই চারটি পাখি মাথা ছাড়াই দৌড়াতে দৌড়াতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দিকে চলে এলো। যে পাখি যার ছিল সে ঠিক তার নিজের মাথার দিকেই ছুটে গেল, যে মাথাগুলো হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে ছিল। ময়ূরের দেহ ময়ূরের মাথার সাথে যুক্ত হল, মুরগের দেহ মুরগের মাথার সাথে, ঠিক তেমনই কাক ও কবুতরের ক্ষেত্রেও। যখন গলাগুলো যুক্ত হয়ে গেল, তখন সেই চারটি পাখি সম্পূর্ণ সুস্থ অবস্থায় জীবিত হয়ে আকাশে উড়ে গেল। আর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ চোখে দেখে নিলেন আল্লাহ তাআলা কীভাবে মৃত্যুর পর জীবন দান করেন। এমন মহান ও সর্বশক্তিমান রবের কুদরত দেখেও আপনি এখনও কমেন্ট আর শেয়ার করেননি? জাজাকাল্লাহ খাইর।
আরও এমন বিশ্বস্ত ইসলামিক ভিডিও পেতে রহমতের আলোকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন। জাজাকাল্লাহু খাইর।
আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সব নোটিফিকেশন অন করে দিন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আমিন।